তাদের কাজ সাইডে লয়ে গেলে তার আমি কাজ করতে না মানুষ আমার কাজ থেকে ভাই তো এটা এমন এই রকম মানে কত দিন ধরে করতেছে বহুত দিন ধরে জবে থেকে বুঝার রয়েছে তবে থেকে এরকম কাজ করতে আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন আমার এক ছেলে এক মেয়ে কি করে মেয়ে বিয়ে দিছে স্যার আর ছেলে কো না কি নাম রাজদীপ বড় বয়স কত নয় কোন স্কুলে পড়তো

তাদের এত করে বোঝায় সে বুঝতে রাজি না আমি এত কষ্ট করে টাকা রুজি করি সে টাকাটাও করে রাখতে পারি না বাড়িতে তো হয়ে গেলে সে বাড়িতেও থাকে না বাইরে কাজে লয়ে গেলে তার লাগে আমি কাজও করতে পারি না মানুষে আমার কাজের দিকে বাইরে করে দেয় তার লাগে আমি ফিটা বন্ধ খাইছি স্যার মানুষের এই জিনিস এই জিনিস নষ্ট করে হিটা ভাঙে হিটা ভাঙে কিভাবে মারছেন ছেলেরে কিভাবে মারছেন দূরে মারছেন